আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি একটি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে 2026-এ আপনারা শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন। কিন্তু কিছু নীতিমালা আছে, তো অনেকেরা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা, আজকে চারটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে বলবো। যে চারটে বিষয় যদি আপনারা না মানেন, না খেয়াল করেন, তাহলে আপনাদের ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। আপনাদেরকে সে চারটে জিনিস ফলো করতে হবে, মানতে হবে। সেটা এক নম্বর হচ্ছে, আপনি ডেলি 3টা 4টা ভিডিও আপলোড করেন, কিন্তু আপলোড করার পরে আপনি 3-4 দিন আর কোনো চ্যানেলে আসলেন না, ত্যক্ত হয়ে গেলেন যে 4টা 5টা ভিডিও। যদি আপনি বিরক্ত বোধ করেন যে 3-4টা ভিডিও দিলাম, একটু ভাইরাল হচ্ছে না, তাই দেখা গেছে কি 3-4 দিন আপনারা কোনো চ্যানেলে আসলেন না, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না এবং চ্যানেলটাও গ্রো হবে না। কি করতে হবে, আপনি ডেলি 2 থেকে 3টা ভিডিও আপলোড করেন এবং সেটা কি করতে হবে, আপনি কন্টিনিউ করতে হবে। এবার আসেন দ্বিতীয় ধাপ, আপনি একদিনে একটা ভিডিও করেন অথবা দুইটা ভিডিও করেন, নির্দিষ্ট একটা টাইমে করেন। টাইমটা সেট করতে হবে। টাইমটা সেট করবেন কখন ভিডিওটি আপলোড করলে মানুষের কাছে পৌঁছাবে, এমন একটা নির্দিষ্ট টাইম আপনাদেরকে ঠিক করতে হবে। সেটা হচ্ছে ধরেন সকাল 8টা থেকে 9টা মানুষ অবসর থাকে এবং রাতের 8টা থেকে 9টা 10টা পর্যন্ত মানুষ অবসর থাকে, তখন মোবাইল টেপে। এই দুইটার সময়ে যদি আপনারা দুইটা ভিডিও, অন্তত দুইটা ভিডিও যদি আপলোড করেন, তাহলে আপনাদের ভিউ কি বাড়বে। এরপরে আপনারা, সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ভিডিওটা কিভাবে আপলোড করে, কিভাবে ভিডিও আপলোড করলে বা ভিডিওটা ভাইরাল হবে, সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি এই চ্যানেলটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলটা দেখেন মাত্র এই যে 600, 700, 473টি, 538 এভাবে ভিউ হচ্ছে, কিন্তু এখনও চ্যানেলটি সে কি হয় না, ভিডিওগুলো আপনার ভিডিওগুলো ভাইরাল হয় নাই, তার চ্যানেলগুলো গ্রো হয় নাই। তা আমি ব্যাকে চলে যাচ্ছি।
প্রসেসিং হচ্ছে। এখানে কিছু আপনি লিখা দিলে দিতে পারেন। আপনি ধরেন গ্রামের বাজার, আপনি গ্রামের বাজার দিয়ে আপনি এখানে সেট করে দিলেন, এখানে দিয়ে দিলেন। হ্যাঁ, এরপর আপনি পরবর্তী ধাপে চলে গেলেন। এখানে এই যে আপনার শর্ট ক্যাপশন যোগ করতে হবে। এখানে 2026 সালে মাত্র 100 কিন্তু দেওয়া আছে, 100 লেটার আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু 60 লেটারের মধ্যে আপনি যদি ব্যবহার করেন, 60 লেটার ব্যবহার করেন তাহলে এটা স্বাভাবিকের মধ্যে থাকবে। আপনি 60টি লেটার ব্যবহার করেন, যে গ্রামের বাজারে বাজারে সুন্দর সুন্দর, গ্রামের বাজার সুন্দর, অথবা হ্যাঁ এতটুকু দিলেন, অথবা শাকসবজি দিতে পারেন। এখানে দিয়ে আমি কি করলাম, স্পেস না দিয়ে হ্যাশট্যাগ, ধরেন ইউটিউব শর্ট, আমি এতটুকু দিয়ে দিলাম। এরপরে চলে গেলাম। আপনি এখন আপনারা কি করবেন, এটা আনলিস্টে রাখবেন, তালিকাভুক্ত নয় এরকম রাখবেন। লিখে পরবর্তীতে ধাপে যান। এখানে দর্শক সংখ্যা বেছে নিন। এটা কি বাচ্চাদের জন্য করা হয়েছে নাকি করা হয়নি? না, এটি বাচ্চাদের জন্য ভেবে তৈরি করা হয়নি। চলে গেলাম ব্যাকে। এখানে বিবরণ, এখানে বিবরণ, এই যে এখানে আপনি টাইটেলটা লিখছেন, এই টাইটেলটা আপনি কপি করেন, অনুলিপি কপি করার পরে এইখানে বিবরণ জোর করেন, এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলেন। এরপর আপনি আরো হ্যাশট্যাগ ব্যবহার করলেন। কি হ্যাশট্যাগ করতে পারেন, যারা এখানে বাজার দিতে পারেন, হ্যাশট্যাগ বাজার, এরপরে দিতে পারেন শর্টস, এই তিনটি হয়ে গেল। চলে আসেন। তারপরে লোকেশন, লোকেশন আপনি দিলেও দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এরপরে আপনি প্লে লিস্ট যোগ করুন, দরকার নেই। প্লে লিস্ট যদি আপনার দরকার যদি করতে চান করতে চান, নাহলে দরকার নেই। এই যে আপনি প্রচার করবেন কি না, এই ভিডিওতে কি পেড প্রচার আছে যে না, এখানে আপনি না দিয়ে সিলেক্ট করে ব্যাকে চলে যান। এখানে আপনার এই যে পরবর্তী কন্টেন্ট ট্যাগ করার জন্য এখানে ট্যাগ করতে পারেন। এখানে আপনি কি করবেন, যেখানে ওই বাজার, গ্রামের বাজার, গ্রামের বাজার, চলে আসেন, একটা টেক হয়ে গেল। এখন আবার চল যান ইউটিউব, দুইটা হয়ে গেল। শর্ট মানে আপনি ভিডিওটা কেন তৈরি করছেন, কীভাবে করছেন, সেই কারণে এই ট্যাগগুলো যদি দিয়ে দেন তাহলে আপনার জন্য কি ভিডিওটা ভাইরাল হবে। এখানে আপনি এই জেনে আপনার একটা থিমলাইন, আপনার যে ভিডিওটা প্রচার হবে, যে থিমলাইনটা দেখে মানুষের আকর্ষণ বাড়বে দেখে, সেটা আপনি কি করতে হবে, সিলেক্ট করতে হবে। গ্রামের বাজার দিয়েছেন, এই যে এখানে দিয়েছেন অনেকগুলো, এখানে দেখেন অনেকগুলো আপনার অপশন আসে। যদি আপনার এটা দিতে চান অথবা ভিডিও এটা না দিতে চান, যদি বাজারে দিতে চান এটাও দিতে পারেন। কারণ আপনি বাজার লিখছেন টাইটেলে, তাহলে আপনি বাজারটা দিবেন। ওকে, আমি এটা সিলেক্ট করে দিলাম, শর্ট আপলোড করলাম। হ্যাঁ, কিন্তু আপনি এভাবে যদি ভাইরাল ইয়া বা ভিডিও আপলোড করেন তাহলে আপনি ভিডিওটা আপলোড হবে। আপনি ওই সেটে যদি এখানে আপনার ই করেন, যদি আপনি রাত 8টা অথবা সকালে করেন, আপনি ভিডিও ভাইরাল হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।